একনা কং, হামার প্রথমত আজকে আছে, টাইম দেওয়া ছিল দুপুরা 2টা থাকিয়া রাজবংশী কবিতা আবৃত্তির নরক। তো আমরা রাজবংশী কবিতার নরক এলাই শুরু করমো। হামার যে ছাওয়াগুলা আসছে, তোমরা সবাই রেডি থাকেন। আমরা এলায় আমরা রাজবংশী কবিতা আবৃত্তির নরক শুরু করমো। আমার বিচারকগণ বিচারত বসলেই, বিচারের টেবিলত বসলেই আমরা আবৃত্তির নরক শুরু করে দেব।
দণ্ডবত সবাইকে। NAROD TV Facebook, YouTube পেজে সবাইকে স্বাগতম। সরাসরি দেখছেন দিনহাটা সংহতি ময়দান থেকে। গতকাল কিন্তু শুরু হয়ে গেছে, গতকাল থেকে চালু হয়েছে।
7 বছরিয়া দিনহাটা রাজবংশী উৎসবের আজকে দ্বিতীয় দিনের অনুষ্ঠান থাকবে।
2025।
এলা শুরু হবে রাজবংশী কবিতা আবৃত্তির নরক। তারপরে দুপুর 3:30টা থাকি আছে ভাওয়াইয়া গানের ঝাকুয়া নাচনের নরক ক বিভাগের। 4:15টার সময় আছে ভাওয়াইয়া গানের ঝাকুয়া নাচনের নরক খ বিভাগের। বিকাল 5টা 15 মিনিটে আছে ভাওয়াইয়া গানের আমার ব্যাপার গিদাল গিদালি, আমার এটেকার লোকাল গিদাল গিদালির ঘর আছে। গিদালি শেফালি দাস অধিকারী, প্রদীপ বর্মন, প্রতিমা বর্মন।
7 বছর।
তারপরে আছে আমার গুণীজন সংবর্ধনা। সন্ধ্যা 6টা 15 আছে রাজ্য ভাওয়াইয়া নরকত দরিয়া বিভাগত পয়লা থান পাওয়া গিদালি সোনালী বর্মনের ভাওয়াইয়া অনুষ্ঠান। সন্ধ্যা 6টা 45ত আছে নিমন্ত্রণী নৃত্যাঙ্গনের নাচন, ভাওয়াইয়ার সুর, গিদাল দেবাশিস বর্মা। 7টা 15ত আছে আমার পুরস্কার বিলানি অনুষ্ঠান। রাতি 8টার সময় জি বাংলা সারেগামাপা নামিক্কর গিদালি।
রাজবংশী জাতির জনক।
তোমরা সবাই জানেন।
রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মন।
নামিক্কর গিদালি তিথি রায় কার্জির ভাওয়াইয়া অনুষ্ঠান।
এবছরে 7 বছরত পড়লে অনুষ্ঠান দিনহাটা।
তোমরা সগায় অনুষ্ঠানখানত হাজির হয়া অনুষ্ঠানখানক জয় জয় করি তুলিবেন, এখানেই আমার কমিটির পক্ষ থেকে আটুস আরো আবদার।
শুনলেন রাজবংশী ভাষায় কিন্তু মাইকিং অ্যানাউন্সমেন্ট। সরাসরি দিনহাটা ময়দান থেকে কিছুটা অংশ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। আজই কিন্তু দ্বিতীয় দিনের সেই রাজবংশী, অর্থাৎ মুইও কবা নাগছং কিছুটা রাজবংশী ভাষাত।
Check, check, test.
আজকে কিন্তু দ্বিতীয় দিন।
One, two.
Hello.
2 2।
ইতিমধ্যে ঘোষণা করে দিল, রাজবংশী ভাষাত অ্যানাউন্সমেন্ট করে দিল। আজ দ্বিতীয় দিনের এলা ঘড়ির সময় 2টা বাজে 8 মিনিট। আজ ওয়েদার ভালোই, রোদ্রু আছে। খানিক কিছুটা অংশ তুলে ধরলুম। এই রাজবংশীর 7 বছর অনুষ্ঠিত হয়েছে দিনহাটার ময়দানে, সংগন্ধি ময়দান, তার কিছুটা অংশ তুলে ধরলুম। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। লাইভটি বেশি দীর্ঘায়ু করবো না, এখানে সমাপ্ত করি। যারা যারা আসবেন এবং যারা যারা এলাও NAROD TV YouTube Facebook পেজত সাবস্ক্রাইব করে নিন, তা সবাই কম সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। লাইভটি এটাই শেষ করং। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। এতক্ষণ রাজবংশী ভাষার কিছুটা অংশ তুলে ধরলাম। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। যারা যারা এখনো NAROD TV Facebook YouTube পেজে
হ্যালো।
সাবস্ক্রাইব করেন তাদের
বিচারকক মুই বিচারের টেবিলত বসার জন্য আটুস করং। আমার সময় প্রায় পার হয়ে যাওয়ার লাগছে, কারণ আমার আজকে মেলা অনুষ্ঠান আছে। আজকে আমরা চাই আজকে আগলা অনুষ্ঠানগুলো খুব তাড়াতাড়ি শেষ করবেন।
যারা যারা আসবেন, আজকে আসি যাও, দিনহাটা সংগন্ধি ময়দান অনুষ্ঠিত হয়েছে রাজবংশী ভাষার।